এসব প্রেমের গান আমার মোটেই সহ্য।
আরে থাক না।
কেন থাকবে কেন?
সুন্দর তো।
হ্যাঁ সুন্দর, এই যে তোমাদের মতো পোলাপানের জন্য সুন্দর। আরে প্রেমে পড়া মানুষ আর ওই যে আলু একই জিনিস, কোনো কামে লাগে না।
বদর ভাই, হুমায়ুন আহমেদের নতুন কি বই আসছে?
হ্যাঁ আসছে তো।
এই কিরে, তুই হুমায়ুন আহমেদ ছাড়া অন্য কোনো বই পড়তে চাস না কেন?
কারণ হুমায়ুন আহমেদ ছাড়া অন্য কোনো লেখক মেয়েদের মনের ভাব সুন্দর করে প্রকাশ করতে পারে না। তাই
শোন, প্রথম প্রথম মেয়েরা ওই হুমায়ুন আহমেদের বই আর চিঠি দিয়ে প্রেম করে, কিন্তু যখন দেখা হয় তখন কিন্তু ডাইরেক্ট অ্যাকশন চায়, মানে কিছু না কিছু চায়। এগুলো যদি এখন না করো তাহলে কিন্তু পস্তাবা পাবো। হ্যাঁ, পরে কি হবে, সারা জীবন বন্ধু হয়ে কাটাইতে হবে, না হলে কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার এসে তুলে নিয়ে যাবে। এখন তুমি চিন্তা করো কোনটা কি করবা। কি হয়েছে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও চলে এসেছে, চল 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 চল।
ভালো আছেন আপনি?
এটা বলার জন্য আমাকে ডাকতে চেয়েছিলে?
না আসলে আপনাকে।
বন্ধুত্বে কখনো আপনি হয় না, তুমি হয়।
এটা আপনার না, তোমার জন্য।
তোমার মতো ছেলের কাছ থেকে এরকম সস্তা কার্ড আশা করিনি। যে ছেলে এত সুন্দর চিঠি লিখে তার হাতে এগুলো মানে না।
মৌসুমী, আমি না তোমাকে অনেক ভালোবাসি। সেদিন যে ওই যে বিয়েতে নাচলা লাল ফিতা বেনিতে বেঁধে, ওই দিন পর থেকে আমি ঘুমাইতেই পারিনি। মানে ওই দিন থেকে দিনও তুমি, রাত তুমি। আমি জানি তুমি আমাকে।
তোমার এত বড় সাহস, প্রথম দেখায় যে ছেলে একটা মেয়ের হাত ধরতে পারে তার পরদিন কি করবে? এ ধরনের ছেলেকে তো ভালোবাসা যায় না কখনো। বই পড়ো, চিঠি লেখো দেখে আমি ভেবেছিলাম যে তোমার সাথে বন্ধুত্ব করা যাবে। তোমার মতো ছেলেকে কখনো ভালোবাসা যাবে না। তুমি কখনো আমার সামনে আসবে না।
সস্তা বলো আর যাই বলো, আমি কিন্তু সত্যি সত্যি তোমাকে ভালোবাসি। এভাবেই গাছের মতো স্থির থেকো, একদিন ঠিকই ফুল হয়ে আঁকড়ে ধরবো।
এরকম সস্তা কিছু তোমার কাছ থেকে আমি আশা করিনি। ভবিষ্যতে এরকম কিছু আমাকে দিবে না।
দাঁড়া, কোথায় গেছি?
টিউশনি।
টিউশনিতে? এত সাজগোজ কেন টিউশনিতে?
এমনি।
এমনি মানে মাথায় যে কাপড় দিতে হয় সেটা তো ভুলে গেছো। এমন সাজগোজ করে বলে তো পাড়ার পোলাপান ওর পিছে ঘুরে। সেদিন একটারে ধরছিলাম, আর কয়টা আটকাবো? দেখ মৌসুমি, এবারে একটা মান সম্মান আছে, এমন কিছু করিস না যাতে তোর বাড়ি থেকে বাইরে হওয়া বন্ধ করতে হয়, বুঝেছিস? যা ঘরে যা।
তুই আমার ছেলে হয়ে এরকম রেজাল্ট করস, এ তোর কি হয়েছে? হ্যাঁ, পড়াশোনায় মন নাই কেন?
বাংলায় তো সত্তরও পাইছি।
উদ্ধার করে ফেলাইছো আমারে। এদিকে অঙ্কে রসায়নে তুমি যে ফেল করতে করতে পাস করছো, সেটার কোনো খবর আছে?
ফেল তো করি নাই, পাস তো করছি, সেটা তো দেখতেছো না।
হে ভগবান, কি পোলা দিছো আমারে? কি যে পাপ করছিলাম আমি।
কিন্তু আমি তো তোমাকে দেওয়ার মতো কিছু নিয়ে আসিনি। আমি কি দেব?
আচ্ছা গালে।
ভগবান রক্ষা করো।
কি বললে তুমি?
তুমি তো কখনো জিজ্ঞেস করো নাই আমি কি।
সরি অমিত, আমাকে কথাটা বলা উচিত ছিল। তোমার সাথে আমার কখনো কোনো কিছু হওয়া সম্ভব না।
কেন? আমি হিন্দু তুমি মুসলমান বলে? আমরা তো মানুষকে অন্যভাবে ভাবাতে পারি।
আমার বাসায় কখনো প্রেমের সম্পর্কই মেনে নেবে না, তোমাকে তো আরোই মেনে নেবে না।
মিনা শোনো, মৌসুমী কই?
তুমি আমার কথা মুখে আনো না।
কেন, কি হয়েছে?
কিছু তুমি জানো না, ও আর এখানে থাকবো না, ও ঢাকায় মামার বাসায় চলে যেতেছে।
আমার কথা কিছু বলছে?
তোমার কথা কি বলবে? ও তোমারে ভুলে থাকতে চায়, তোমারে ধোকা দিছে।
কিসের ধোকা দিছি আমি? যে পরিচয় বাইরে থেকে দেখা যায় না সেই পরিচয় দরকার কি? আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা দুজন দুজনকে ভালোবাসি।
ও তোমারে ভালোবাসে না, সেটা তোমার বিষয়, কিন্তু ও আমার যতটুকু বলতে বলছে আমি তোমার ততটুকু বলছি, এর বেশি কিছু আমি বলতে পারবো না।
আমি বিশ্বাস করি না সেটা।
মৌসুমী যদি তোরে ভুলে থাকতে পারে, তোরও উচিত মৌসুমীকে ভুলে যাওয়া।
আমি বিশ্বাস করি না মৌসুমী আমার ভুলে যাবে।
তোরে ভালোবাসছে এই কথাটাও একবারও বলে নাই। বলছে একবারও তোরে ভালোবাসি? এইসব পাগলামি করার কোনো দরকার নাই।
ভালোবাসা যদি পাগলামি না করেন তাহলে ভালোবাসার দামটা কি?
তুমি এখান থেকে চলে যাও, আমার চাচা দেখলে সর্বনাশ হবে।
এত সহজে চলে যাওয়ার জন্য আমি আসিনি।
ইমন, তুমি বুঝতে পারছো না, আমার পরিবারকে বিপদে ফেলে দিয়ে আমি তোমার সাথে থাকতে পারবো না। তুমি
থাকতে পারবো না তো এতদিন ছিল কেন? হ্যাঁ, পরিবারকে কষ্ট আমি দিই নাই? কেন করছি জানো? কারণ আমি তোমাকে ভালোবাসি এবং আমি জানি তুমিও আমাকে।
আমি ভালোবাসি না, তুমি চলে যাও এখান থেকে, পাগলামি করবে না।
বলো তুমি বাসো না? হ্যাঁ,
আপনি আমার ছেলেটাকে এভাবে মারলেন কেন?
একেবারে যে মাইরা ফেলি নাই ওর কপাল ভালো। সাহস কোথা থেকে পায় আমার ভাতিজের দিকে তাকানো? আমরা কি একই ধর্মের? এই সম্পর্ক সমাজে মানবো?
আমরা দুজন দুজনের ভালোবাসি।
ভালোবাসোস না? এই মৌসুমী, তুই ওরে ভালোবাসোস?
না।
মিথ্যা কথা কইতেছে।
এরপর পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া কইরা দিব তোর, তোর বাপের সবার।
আমরাও পারি, আমরাও।
বাবা, তুই মানুষের মতো মানুষ হ বাবা, মানুষটারে আর কষ্ট দিস না।
ওকে চলে যেতে বল, আমিও আমার পরিবারকে আর কষ্ট দিতে পারবো না। আমাকে ক্ষমা করে দিও বাবা, আজকে আমার জন্য তুমি মাথা তুলে দাঁড়াইতে পারতেছো না, অসুস্থ হয়ে গেছো। আমি আর কোনোদিন এরকম করবো না বাবা। আমি এখন থেকে ঠিকঠাক পড়াশোনা করবো, এমন রেজাল্ট করবো যে কোনোদিন আর মাথা নিচু করতে হবে না বাবা। আমার ভুল হয়ে গেছে।
এই তোর মন কোথায় রে? এত এলোমেলো কেন?
সবকিছু তো গুছিয়ে নিয়েছিলাম, তো আমার মনটাই তো এলোমেলো করে দিল।
সরি অমিত, আমি আজ আর পারলাম না তোমার জন্য অপেক্ষা করতে। তুমি আমাকে ঠিকই খুঁজে বের করবে। এখন হয়তো সময়টা আমাদের নয়, কিন্তু আমার প্রিয় লেখক বলেছেন, ভালোবাসাবাসির জন্য একটি মুহূর্ত যথেষ্ট। যোগ্য হয়ে এসো, এর জন্য আমি অপেক্ষা করব।